সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি দেখো বন্ধুর কাছে। ওর তো কালকের থেকেই জ্বর, শরীরটা একদমই খারাপ ছিল, সেজন্য এসে দেখি শুয়ে আছে, কিছু খায় না কিছু না, এরকম করে থাকে। আর মাথাতে একটু তেল দিয়ে দিয়েছি যাতে একটু ভালো থাকে, আর গায়ে একটা চাদর দিয়েছি, কারণ জ্বর আসলে তো এমনিতেই শরীরটা কেমন ঠান্ডা লাগে না, এর জন্য। আর মানুষও যেমন ওরাও তো ওরকমই বলো। তারপরে দেখো আমি ওদের যত্ন করে নিয়ে চলে আসি কলপারে জামা কাপড় ভিজাবো বলে। তো আমার সঙ্গে আমার বড়দিও দেখো আমার কাজগুলো এগিয়ে দিচ্ছিলো হাতে হাতে। তো আমি এই যে সবগুলো ধুয়ে নিব এখন। আর এদিকে হচ্ছে পুজো এসে গেল, আর হয়তো হাতে গোনা 4-5টা দিন আছে, এর জন্য আমি এই যে আবার পুজোর আগে সব কিছু আবার ধোয়া পাকলা করে নিলাম। আর আজকে ধুয়ে নিলাম, আমার সমস্ত ধোয়া পাকলা শেষ। আর এই যে এখন আমি চলে আসি দেখো শিলপাটা আর ওগুলো মেজে নেব বলে। কী করবো বলো তো, আজকে শনিবার, আজকে কোনো মশলা তো এটাতে বাটা যাবে না, এর জন্য ধুয়ে নিলাম, তাহলে কোনো নিরামিষ মশলা এটাতে বেটে খাওয়া যাবে। আর এমনি সময় তো যতই এমনিতে উপরে ধুয়ে রাখি ভালোভাবে, এইভাবে তো ধুই না, তো সপ্তাহে একদিন করে না এইভাবে ধুয়ে নেই, এর জন্য দেখো রাখলাম। আর এমনিতেও প্রচুর ভারী, একে অত সহজে নড়ানো যায় না, যা ওজন। আর তারপরে দেখো আমি এই যে ভিজিয়ে নিয়ে ধুয়ে খুঁচে নিয়ে এখন আমি ধুয়ে ধুয়ে তুলছি, সম্পূর্ণ কিছু ধোয়া হয়ে গেছে। এই যে পাতলা কম্বলটা আমি এখন ধুয়ে নিচ্ছি, যা পরিমাণে ওজন কি বলবো, প্রচুর ভারী ছিল, আর ধুতেও আমার খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো ধুয়ে নিয়েছি, চলে আসি রাস্তাতে, এই যে শুকো দিয়ে দিচ্ছি। তো বাড়িতে শুকা দেবো কী বলো তো, বাড়িতেও অমন একটা রোদ্রু নেই, আর কদিন থেকে বৃষ্টি, রোদ তো থাকছেই না, যার জন্য এই যে এখানটা আমি দিয়ে দিচ্ছি। বাইরে তো দেখতেই পাচ্ছ প্রচুর হাওয়া হচ্ছে, তো এই হাওয়াটার জন্য একটুখানি ভালো ঝরঝরা হয়ে শুকিয়ে যাবে। রোদ্রু তো অত বেশি নেই, হালকা পাতলা রোদ্রু এখনই আছে এখনই নেই। তো যাই হোক আমি এই যে দিয়ে দিচ্ছি ভগবানের নাম করে, যদি রোদ্রু বেশি হয় তাহলে তো শুকিয়ে যাবে, আর না হলে একটুখানি ভিজা থাকবে। তো যাই হোক তারপর দেখো আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর দুপুরের খাওয়া হয়ে গেছে। এখন এই যে বিকেলের কাজ শুরু করে দিয়েছি। ঘরটা প্রথমে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ কি দেখো ঘর বলতেই কি যখনই ঝাড়ু দিতে আসবে তখনই কতগুলো করে বালু আর ময়লা বেরোবে। যতই তুমি ঝাড়ু দিতে থাকো কিন্তু তারপরও তুমি যখন আবার যাবে না তখন সেই নোংরা বের হবেই। এটা হচ্ছে ঘরের নিয়ম, মানে পাকা ঘর ঝাড়ু দেওয়ার নিয়ম। কী আর বলবো, একদম মানে অনেক সময় না রাগ হয়ে যায় যে না এখন আর ঘরটা আমি ঝাড়ুই দেবো না, এমন হয়ে যায়, থাক আর দেবো না, কিন্তু পারি না গো, পা দিতেই না কেমন লাগে পাকার মধ্যে, সেই জন্য সবসময় ঝাড়ু দিয়েই রাখি। কারণ হ্যাঁ এমনি তো আমি বসার সময় পাই না, টুকটাক কাজ করতেই থাকি, আমার সময় এভাবেই কেটে যায়, কিন্তু তাও বসবো না আমি ভাই, কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটাই আমার অভ্যাস।
তারপরে হচ্ছে দেখো চলে আসি উঠোন ঝাড় দিতে। আর আজকে আমি উল্টো সাইড থেকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে কি বলো তো, ওই পাশটার থেকে প্রচুর হাওয়া, যার জন্য আমি যেদিকে প্রতিদিন ঝাড়ু দিই সেদিকে নিতে পারলাম না ঝাড়টা দিয়ে, হাওয়ায় উড়িয়ে এই দিকটা নিয়ে আসে। তাই জন্য মা বলল যে এই দিকটায় ঝাড়ু দিয়ে নে, তারপরে তুলে ফেলে দিবি, হয়ে যাবে। তো তারপর আমি এটাই করলাম। তো অনেকক্ষণ বসেছিলাম যে হাওয়াটা কমবে নাকি, তারপরে ঝাড়ুটা দেই, কিন্তু হাওয়াটা কমছে না। দেখো কি পরিমাণে হাওয়া। এই যে আমার উঠোনে নাইটিটা, ওইদিকে গামছাগুলো সম্পূর্ণ উড়িয়ে কত দূর নিয়ে আসে, মানে একদম ঝড়ের মতো হাওয়া হচ্ছিলো। তো যাই হোক, এভাবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার হাতে হাতে কাজগুলো হয়ে যায়, আর এদিকে আমার সব কিছুই হয়ে যায়, ভালোও লাগে। কিন্তু কি বলো তো, আমার না এত কাজ করি, তার মাঝখানেও কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। এর জন্যই আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করি তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, আর তোমাদের ভালোবাসার জোরে আমার আরও বেশি বেশি করে ভিডিও বানানোর চাহিদাটা নিয়ে আসে। আর ইচ্ছেও করে যে নতুন নতুন কোনো ভিডিও দিই, কিন্তু কি করব বলো, বাড়ির এত কাজকর্ম করেও তো সব সময় সময় পাই না। তো যখন একটু সময় পাই তখন দেখাই নতুন কিছু, আর যেটা আমার চোখের সামনে পড়ে আমি তো সেটাই দেখাবো বলো। বাইরে তো সেরকম করে যাওয়া হয় না, ওই টুকিটাকি যা আর কি যাই। তারপরে এই যে দেখো কবিতরের খাঁচাটা তো সেই যে ওপরে ওইখানটায় কবিতর আছে, আর এই নিচটাতে নিয়ে আসলাম সম্পূর্ণ উঠান ঝাড়ু দিয়ে এইখানে। তো এইখান থেকে সব এক জায়গাতে আগে রাখবো জড়ো করে, তারপর তুলে নিয়ে যাব, তাহলে হয়ে যাবে। আর ওই দিকটা তো কোনোভাবেই নেওয়া যাচ্ছিলো না, আর কি বলবো যা অবস্থা। আর এমনিতেই শুনছি পুজোতে নাকি বৃষ্টি থাকবে, কী যে হবে আমাদের দুর্গা পুজো এই বছর কে জানে। কত আশা করে এই বছরটার জন্য অপেক্ষা করে থাকি সবাই মিলে। তো দেখা যাক ভগবানের কী ইচ্ছা, যেটা করবে সেটাই, সেইভাবে তো আমাদের চলতেই হবে, তাই না? তারপরে দেখো আমি চলে আসি বন্ধুর জন্য কিছু গাসন্ত পাতা নিতে। তো এই পাতাগুলো দিয়ে আমি ওকে ওষুধ বানিয়ে খাওয়াবো। এগুলো হচ্ছে বাসক পাতা। এর সঙ্গে আরও নিব শিউলি ফুলের পাতা, তুলসী পাতা, আদা, মধু, এই সমস্ত সব কিছু দিয়ে ওকে খাওয়াবো। তো তার আগে আমি সব পাতাগুলো একটু ছেঁচে নিলাম, ছেঁচে রসগুলো বের করে নিচ্ছি। তারপরে এটার সঙ্গে দিয়ে দেবো একটুখানি মধু আর আদা। তো এগুলো মিশিয়ে নিয়ে তারপরে একে খাওয়ালে কী হয় বলো তো, জ্বর কমে, কাশি কমে, এমনকি সর্দি যদি হয় সেটাও কমে, অনেকটাই উপকারী। আর এটা তো অনেক সময় ছোটোবেলায় আমরাও খেয়ে থাকতাম যখন ওষুধ খেতে ভালো লাগতো না, তখন এই পাতাগুলো এভাবেই ছেঁচে একটু গরম করে মা খাইয়ে দিত, সেরে যেত। তারপরে এই যে দেখো করে নিয়েছি রস, কি সুন্দর হয়েছে দেখতে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে আমি চলে আসছি এই যে জামা কাপড়গুলো তুলতে। তো এইগুলো শুকিয়ে গেছে, বালিশের কভারগুলো সব শুকিয়ে গেছে, এদিকে বিছানার চাদরটাও শুকিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবার করে রেখো।